ভাইয়েরা আপুরা, আজকে আমি সন্ধ্যায় একটি আলু ভাজির আয়োজন করলাম। আজকে আমি একটি আলুকে চিকন চিকন করে কুচি কুচি করে কেটে নিয়েছি। আলু ভাজি করব বন্ধুরা আজকে সন্ধ্যায় ভাত দিয়ে খাওয়ার জন্যে। সেই জন্য আমি আলুকে চিকন চিকন করে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, কাঁচামরিচ কেটে নিয়েছি। এখন আমি চুলায় পাতিল বসিয়ে দিয়েছি, সেখানে কিছুটা পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ দিয়ে দিয়েছি, কাঁচামরিচ ফেলে দিয়েছি বন্ধুরা। এখন পেঁয়াজটা আমার লাল হয়ে যাচ্ছে, একটু লাল করে নিচ্ছি বন্ধুরা। আর আলুটাকেও ধুয়ে আমি রেখে দিয়েছি বন্ধুরা। এখন আমি আলুটাকে এই আরেকটু পেঁয়াজটা যখন লাল হয়ে যাবে তখন আমি আলুটাকে ঢেলে দেব। আলু ভাজি করতে বন্ধুরা বেশি কিছু লাগে না, কাঁচামরিচ আর পেঁয়াজ, হলুদ, লবণ, তেল এগুলোই লাগে। অত বেশি কিছু মশলা দিতে হয় না আলু ভাজির মধ্যে, তাহলে আলু ভাজির টেস্টটা থাকে না বন্ধুরা। যাই হোক, হয়ে গেছে, পেস্টটা লাল হয়ে গেছে। এখন আমি আলুটাকে কেটে রেখেছিলাম, সেইটাকে আমি ঢেলে দেব। বন্ধুরা এভাবে তোমরা সন্ধ্যাবেলা কিংবা সকালবেলা তো সবাই করে আলু ভাজি, সন্ধ্যাবেলাও তোমরা আলু ভাজি কিছু তরকারি যদি না থাকে আলুটা ভেজে তোমরা ভাজি করে তোমরা গরম গরম ভাত দিয়ে খেতে পারো। দেখবো বাচ্চারা কত ভালোবাসে, আমাদের ঘরে সবাই পছন্দ করে। যাই হোক বন্ধুরা, এখন আমি আলুটাকে অ্যাড করে দিলাম। এখন এখানে আমি পরিমাণ মতো লবণ দিব, পরিমাণ মতো লবণ দিব এবং কিছুটা হলুদ দিয়ে দেব বন্ধুরা। এই যে লবণ দিলাম, যদি প্রয়োজন হয় আবার দিব। এখন আমি কিছুটা হলুদ দিয়ে দেবো বন্ধুরা, সামান্য কিছু হলুদ দিয়ে দেবো। এখন আমি এটাকে আবার সুন্দর করে নাড়াচাড়া করে নেব বন্ধুরা। তোমরাও এভাবে করে খেতে পারো বন্ধুরা। আর একটা কথা বন্ধুরা, তোমরা দেশ ও দেশের বাইরে থেকে যদি কেউ আমার এই ভিডিওটা দেখে থাকো বন্ধুরা, আমার দেখার সময় অবশ্যই আমাকে একটা লাইক দিয়ে দেখবে বন্ধুরা, কারণ আমার লাইক কমেন্ট অনেক লাইক তারপর সাবস্ক্রাইব অনেক প্রয়োজন বন্ধুরা। আর না হলে আমি আগে বাড়তে পারবো না। আমি এত কষ্ট করে করতেছি বন্ধুরা, তোমরা যদি একটু না দেখো ঠিক মতন। আর একটা কথা বন্ধুরা, আজকে সাবস্ক্রাইব বাড়ে, কালকে দেখি কমে যায়, এটার কারণটা কি আপু ভাইয়ারা আপুরা? আমি তো বুঝি না কিছু। আমি তো কোনো দিন আজ পর্যন্ত কারো সাবস্ক্রাইব কাটলাম না বন্ধুরা, কিন্তু আমারটা বললে না বন্ধুরা, অনেক বন্ধুদের তাই কাটে, অনেক বন্ধুরাই বলে এই কথা, কিন্তু এটা তো ঠিক না। কত কষ্ট করে আমরা করি, আমরা তোমরা দেও আবার কেটে দাও, এটা কী ধরন? আমরা তো কাটি না, তো তোমরা কাটো কেন? এগুলো তো ঠিক না। হ্যাঁ, তোমাদের ইমান নাই, আমাদের ইমান আছে, আমরা এটা করি না। আমরা তোমাদের জন্যে তোমাদেরকে ভালোবাসি, তোমরা আমাদের ভালোবাসো না। আচ্ছা যাই হোক বন্ধুরা, তোমাদের ইচ্ছা, তোমরা কি করবা না করবা জানি না, অনুরোধ করলাম এরকম করবা না। এখন আমি বন্ধুরা একটা ডিমকে আমি ভেঙে রেখেছি, সেই ডিমটা দিয়েই আজকে আমরা আলু ভাজিটা করা। এখন প্রায় সেদ্ধ হয়ে আসছে বন্ধুরা, সেদ্ধ হয়ে আসছে। আবার আমি নাড়াচাড়া করে নেব। এখন দেখো সেদ্ধ হয়েছে। আমি চারিদিকে আলুটার মাঝখান দিয়ে আমি একটু মাঝখানে জায়গা রাখছি, সেখানে ডিমটা ভেঙে রেখেছিলাম, সেই ডিমটা আমি দিয়ে দিলাম।
এখন এটা দিয়ে আমি আলুটাকে সুন্দর করে বেশি করে তেল দিয়ে এই আলুটাকে আমি ভাজি করে নেব। এভাবে তোমরাও করে নেবা, দেখবা খেতে কত স্বাদ, কত টেস্ট লাগে, তখনই বুঝতে পারবা। আচ্ছা, যাই হোক বন্ধুরা, এখন আমি কিছুটা ধনিয়া পাতা অ্যাড করে দিব, কিছুটা সামান্য কিছু ধনিয়া পাতা অ্যাড করে দেব। ধনিয়া পাতা না দিলেও চলে, কিন্তু আজ আমার ঘরে আছে তাই আমি দিয়ে দিলাম। যাই হোক বন্ধুরা, আমার ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দেবে। তাহলে বন্ধুরা আমি আজকের মতো রাখি। তোমরা যে যেখানে থাকো ভালো থাকো। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। যদি ভালো লাগে একটা লাইক দিবা আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা এবং শেয়ার করে দেবা। তাহলে বন্ধুরা আসি, আসসালামু আলাইকুম। তোমরা যে যেখানে থাকো ভালো থাকো, আল্লাহর কাছে এই দোয়া করি। আমাদের জন্য তোমরা দোয়া করবা। আজকে আমি পরিবেশন করে দেখাতে পারলাম না।